হে ভগবান, তুমি সহায় থেকো, ভগবান তুমি সহায় থেকো। অনেক দিন পর কাজে বাইরেলাম ভগবান ঈশ্বর, তুমি প্রার্থনা রেখো আমার, তোমার ভরসায় আমি বাইরেলাম। ভগবান তুমি জানো তোমার নামে আমি বাইরেলাম। অনেক দিন ধরে এই ব্রাহ্মণের কাজ করি, কিন্তু কোনোদিন আমি ব্যর্থ হই না। জানি না প্রভু তুমি কি করবা, তবে আজকে সকাল সকাল যাত্রা যদি আমার ভালো হয় মনে হয়, এটাই আমার শুভ ভালো হবে। দেখি পশ্চিম দিকে রওনা হই, কোনো বাড়িতে হাত টাত দেখাই না, কোনো লোকজন পাই কিনা। অনেক আশা নিয়ে বাইরেলাম সকালবেলায়। হে ঈশ্বর তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো। কোনো লোকজন এখন পাই কি পাই না, অনেকদিন ধরেই তো এই রাস্তায় যাই না। হঠাৎ দেখি কোনো রাস্তায় আজকে কোনো লোক মিলে দিতেও পারে ঈশ্বরে, যাই আর কি কর। অনেক রাস্তায় প্রভু তুমি সহায় থেকো, আমি তোমার নাম স্মরণ করে আজকে নতুন রাস্তায় যাত্রী হলাম। দেখি কোনো লোকজন হাত টাত দেখায় কিনা পাই কিনা, দেখি যাই, অনেক রাস্তায় তো যেতে হবে। আমরা বামন মানুষ, আমরা সত্য কথা বললেও মানুষের কাছে ভালো না। আচ্ছা ঠিক আছে, যাই দেখি।
আদাব।
নমস্কার দাদা, নমস্কার।
ব্রাহ্মণ সাহেব, আমার একটু হাতটা দেখাইতে চাইলাম, আপনি আসছেন যেহেতু।
হে মালিক তুমি সহায় থেকো, সত্য মিথ্যা সবই কই আমরা। দেখি সর্বপ্রথম আমি একটা লোক পাইলাম, এর হাতের কি একটা আলামত আমি ধরে তুলতে চাই। আমরা কিন্তু বামন মানুষ দাদা, সত্য মিথ্যা সবই বলি। কথাটা শুনে রাগ করবেন দাদা?
না না না, রাগ করবো না। আর রাগ করলে তো ডাকি দিতাম না।
আচ্ছা আপনি বৈশা দেখবেন না দাঁড়ায় দেখবেন দাদা?
না, বসে দেখেন,
আচ্ছা তাহলে বসেন দাদা। দাদা আমরা কিন্তু ব্রাহ্মণ লোক, আঙ্গর আগে পিছে সবখানেই দোষ।
সমস্যা নেই।
আমরা মানুষের হাত দেখি, চোখ দেখি, জিহ্বা দেখি, হাতের তালি দেখি, পার তালি দেখি, দেখি আমরা কিন্তু সবই আমরা ধরতে পারি দাদা, কার কোন বেদি। কথাটা শুনে কি রাগ করলেন দাদা?
না না না, রাগ করিনি।
আচ্ছা তাহলে আপনার ডান হাতটা বাড়ায় দিন দাদা, তারপরে আপনি জিহ্বাটা দেখেন দাদা। আচ্ছা আপনার চক্ষুটা দেখলে কি রাগ করবেন দাদা?
না না না, রাগ করবো না।
আচ্ছা দেখি আপনার চক্ষুটা।
বাস দাদা, কথাটা বলতে ভয় করে কিন্তু না বললে চলে না।
না না না, নির্ভয়ে বলেন।
আমি আপনার হাতে কিছু একটা জিনিস পাইতাছি নজিরায়, আপনার একটু সমস্যা আছে।
হুম, আচ্ছা, কি সমস্যা?
সর্বপ্রথম আমি দেখতেছি হাই কুরকুরানি বাই হয়, পটকার করে কাই হয়, সর্বপ্রথমকার সবক, ঠিক আছে।
হুম হুম,
দেখা গেছে উত্তরে ঘন ঘন দক্ষিণে তারা, ঠিক আছে কি দাদা? কথাটা শুনে রাগ করলেন?
না না না, রাগ করিনি।
আচ্ছা ঠিক, ভালো কথা। এই বছরকার আমাবাস্যা গাঙ্গের ওপার দিয়ে যায়, মধ্যে মধ্যে ব্যাঙ্গে নাকি ছাগল গরু খায়, এটা কি আপনার বিশ্বাস হয় দাদা?
এটা যদি লামনে করে গণনায় থাকে বিশ্বাস করা লাগবে।
আমার বাইবেলে ধরা বললো, আমার গীতায় ধরা বললো দাদা, কথাটা শুনে রাগ করবেন না বাবাজি, কিন্তু আপনার আছে মস্ত এক ফাড়া।
না, রাগ করব না, এটা ঠিক আছে। খারাই বাইক হইলেন আবার বাবাজি কোন এটা?
না, এটা আমার পুঞ্জিকার কথা, যে জায়গায় যা তাই লাগাই আমি।
ও ও আচ্ছা, ঠিক আছে।
দাদা কথা হইলো যে আপনার এই ফাড়া সমস্যার সমাধান করতে গেলে আমি আপনার একটা মস্ত বড় ফাড়া পাইছি, ফাড়ায় আপনার বিপদ একটা সামনে আছে, বিপদে থেকে মুক্তি পাইলে চাইলে দাদা কথাটা শুনে কি রাগ করবেন?
হুম, না না, রাগ করবো না।
পাঁচশো তিন টাকা খরচ পড়বো, আপনার একটা কবজ নিতে হবে। কথাটা কি ভালো হইলো না খারাপ হইলো দাদা?
না, ভালো হয়েছে।
আচ্ছা, সর্বপ্রথম তাবিজের নাম হবে উদ্ভূত করা দাদা।
হ্যাঁ
তাবিজের মধ্যে একশো বিয়াল্লিশটা জংলার গাছ ঢুকাইতে হবে, আঠারো নমুনার ধাতু দিয়ে।
হুম,
দাদা কথাটা শুনে কি আপনার রাগ করলেন?
না, রাগ করি নাই।
আচ্ছা ভালো কথা। আপনার পেটসাবে টাবল আছে, প্রতি সপ্তাহে বিছনায় একবার করে মুতেন, কথাটা সত্য কি বাজান?
হুম হুম হুম,
সব সত্য। এর মধ্যে কিন্তু আমার কিন্তু এটা বাইবেলের কথা।
না ঠিক আছে, বলেন।
আচ্ছা বাবাজি, আপনার প্রস্রাব করলে প্রস্রাবের আগে পিছে আপনার জ্বালা পোড়া আছে, কথাটা সত্য কি দাদা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সবই সত্য। কথাটা শুনে কি রাগ করলেন বাবাজি?
না না, রাগ করলে তো আপনি।
বাবাজি আরেকটা বিষয় আমি একটু অসন্তুষ্ট হয়ে গেলাম রে বাবা।
আচ্ছা বলেন।
আপনার আরেকটা সমস্যা আছে, সে সমস্যা হইল আপনার অতি তাড়াতাড়ি বিবাহ করিতে হবে দাদা।
হুম,
আপনি কথাটা শুনে রাগ করলেন?
না না
আমরা বামন জাতি লোক, আমরা সত্য যা তাই কই, সত্য মিথ্যা বানজাই বলি। দাদা একটা তাবিজ নিতে হবে, আপনার পাঁচশো তিন টাকা খরচ করবো, আপনি কি খুশি না বেজার?
না, খুশি আছি।
আচ্ছা যাই হোক, এই তাবিজটার নাম হবে উদ্ভূত করা, এক দামে কিনতে হবে, নিঃশ্বাস বন্ধ করে পূবমিহি বইয়ে তাবিজটা বানাইতে হবে।
হুম হুম
দাদা মঙ্গলবারের দিনে নিয়ে আইরে আপনি সারাদিন গত রাত্রে বিকাল রাত তিনটা বিশ মিনিটে আপনার গলায় ঝুলাইতে হবে।
হুম,
দাদা কথাটা শুনে রাগ করলেন?
না না, রাগ করিনি।
আচ্ছা, আপনার এই কবজের মধ্যে বড়া থাকবে আমলকি, হর্তকি, চেরতা, জ্যৈষ্ঠ মধু, জয়তলের তেল, লাভি কস্তুরি এবং আঠারো নমুনার ধাতু দিয়া শোধন করে বারোটা বিশ মিনিটে একটা তেঁতুলের ডাল দিয়া তামার ডেক্সির মধ্যে শোধন করে বারোটা হেকিমে ভোট বইয়া তাবিজটা ভরমু আমরা। দাদা কথাটা শুনে রাগ করলেন?
না না, রাগ করিনি,
এই তাবিজটা ঝুলায় রাখবেন। তারপরও একটা সমস্যা আছে, হে রোগের কথা বলতে না গেলেই চলে না। এটাও কি বলবো দাদা?
বলেন।
আপনার একটা রোগে আক্রান্ত সমস্যা বেশি করার আছে, আপনার গনোরিয়া হওয়ার সমস্যা আমি পাইতাছি, কিন্তু দাদা আপনার অতি তাড়াতাড়ি বিবাহ করিতে হবে।
হুম হুম
আমরা গণক মানুষ সত্য মিথ্যা সবই বানজায় বলি, কিন্তু আঙ্গর পুঞ্জি গায়ে যা ধরা পড়ে দাদা আমরা তাই বলি। সত্য কথা বলি বিদায়ী আমরা মানুষের কাছে দোষী।
না সমস্যা নাই। যদি আপনার দেখা দেখি যে শেষ হবো, আমার যেন একটু কথা বলতে সুযোগ দিন।
দাদা আমার দেহা শেষ, এখন যদি আপনি পাঁচশো তিনটা টাকা দেন আমারে, আমি কবজের কামটা কইরা আপনারে দিতে পারি।
হুম হুম
দাদা কথাটা শুনে রাগ করলেন।
হুম না না রাগ করিনি,
আমরা গণক মানুষ, আমরা আরো দশ বাড়ি যাবো দাদা, আমাদের হাত দেখাই কাজ, সত্য মিথ্যা বেখি বানজায় বলি।
না ঠিক আছে ঠিক আছে।
আমরা মানুষের সবই ভালোই চাই, খারাপের দিকে আমরা থাকি না দাদা।
হুম হুম
আপনার কথা বলতে পারেন এখন।
আচ্ছা, আমি কথা বলবার ছিলাম কি, এই যে যে আপনি কইলেন আমার প্রস্রাবের আগে পিছে ধাতু যায়, তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার এটা আমার নজিরায় ধরা পড়ছে সপ্তাহে একদিন।
তাদের বিছনায় মূর্তি একদিন, আর কি জানি মানে আমি অন বিয়াত সাবালক মানুষ, এখন বিয়ে করলেই এগুলো সেরে যাবো গা,
হ্যাঁ, হে বালেক ভগবান তুমি সহায় থাকো, সবই সত্য তোমার বাণী।
এগুলো সব সেরে যাবো গা, এটা পঞ্জিকায় ধরা পড়ছে,
হ্যাঁ সবই ক্লিয়ার হবে। হ্যাঁ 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 এটা পঞ্জিকায় ধরা পড়ছে।
এটা ঠিক আছে, পঞ্জিকায় ধরা পড়ছে তাই বললেন। আমি তো যে বিয়া করছি তাও তো বিশের উপরে চলে, আর আপনারা যে আমি ডাক দিচ্ছি, আমি এই মাত্র আমার ছেলে বিয়া করামু সেই গড়কের সাথে কথা কইলাম, আমি যুবক হইলাম কোন দিকে?
হে ঈশ্বর, তোমার চড়ি মধ্যে কি কোনো ভুল লেখা আছে? এটা আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না তোমার কোনো ভুল নাই, আমারও ভুল নাই।
এই বেটা উল্টা কথা কা, তাহলে আমি কয়দিন ধরে শিখছা?
শুনেন দাদা, আমরা হয়েছি ঠাকুর জাত, ঠাকুর বংশ, আঙ্গর মিথ্যা কোনোদিন হবে না, আমাগর চড়ি মধ্যেও কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ না না,
অনার্থক আমার অপমান করেন না বাবাজি।
আপনারা আমি দেখে রাখছি, এই দশ পনেরো দিন হইল ওইবার এক মহিলারে একটা মেয়ের জামাই কাপড় দিছে, আপনি সেই কাপড়টা দেখে আর সহ্য করা হারিন নাই। তারে কইছুন যে মা তুই যদি এই কাপড় পরস তুই কিন্তু পানিতে পইরে মারা যাবি, এই কাপড়টা যে কোনো একটা ফকির দিয়ে দিস. কথা বলেন নাই,
শুনেন, আমরা সবই বলে থাকি, এক কথাই বলি দাদা, এক এক কথাই বলি দাদা, আমরা সত্য মিথ্যা ভাঞ্জাইয়াই বলি।
পাইছেন কে? খারাপ কথা কইন
হে প্রভু তুমি এগুলা সব স্মরণে রাখো আমার।
না, ঠিক আছে।
এই কয়ে হাই রে বেড়ি যে সুম শিকার হলে যে ফকির দিয়ে দিয়ে দিমু, আপনি কন্যা যে ফকিরটা কি দিবি মা, ওটা আমারই দিয়ে দে।
হ্যাঁ, ওগুলা আমরা মনে করেন যে গণক মানুষ আমরা নিয়েই আসি, সাথে করে নিয়ে আসি।
এটা টাউডামি ব্যবসা না।
শুনেন দাদা, আমরা দশ বাড়ি ঘুরে খাই, আমাগর সত্য মিথ্যা ভামজায় না বললে মোটেই চলে না, ঠিক আছে না?
হ্যাঁ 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 না সব ঠিক আছে। এই টাউডামি বাটপারি বাদ দিয়ে ভালো দেখে একটা ভ্যানিসকে কিনে অন্য চালায় খান গিয়া।
হ্যাঁ।
এখনো সময় আছে। আমার হাতে যে ব্যবহারটা করলেন আর যে কথাগুলো বললেন, একটা কথায়ও কাজে কামে কথায় কাজে মিল নাই। কাজেই এই টাউডামি বাটপারি বাদ দিয়ে অন্য একটা পোলাহানের বেলায় বললি আপনার এই বস্ত্রগুলো খুলে উলঙ্গ করে দৌড়াই দিলেন। আমি যেহেতু মুরব্বী মানুষ, আমি তো
হে ঈশ্বর, তুমি এ হুনার আগে আমার মরণ দিলে না কে? ঈশ্বর, আমার বস্ত্র খোলা হইয়া গেছে।
ঈশ্বর তো আপনার নাগাল টাউট না, ঈশ্বর আছে ভালো খাড়ি মানুষের জন্য, টাউটের জন্য না। তাই আজকে কয়ে দিলাম, ভালো জায়গায় যাইয়া কামাই রোজগার কিভাবে করুন যায়, একটা ভ্যানিসকে চালাইয়া খান গিয়া টাউডন বাটপারি বাদ দেন।
দাদা
আপনারও অপমান করলাম না, অপমান করার আমার টার্গেট ছিল, তা দেখলাম আমি মুরব্বী মানুষ হয়ে আপনার যদি অপমান করি আমারও মানে এটা ক্ষতি হয়। ওর কি আছে, আপনি ভালো হয়ে যান গিয়া, সময় আছে। আর এই যে মাইফেল ব্যাগ, এটা আমি আইখে দিলাম, এটা পোড়া দিমু, পোড়া দিলে শয়তানের বাস্ক শেষ হইল, তাহলে আমি ব্যবসাও মার গেল।
দা আচ্ছা দাদা, অন্যের কথা শেষ, আমারও কথা শেষ। ঈশ্বরে যে গীতা দিছে, গীতায় যদি ভুল থাকে তাহলে আমারও ভুল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর ঈশ্বরের খাতা পুইরা দিলাম।
দাদা নমস্কার, এবারকার মধ্যে নমস্কার। আচ্ছা, আমিও চলে গেলাম দাদা, নমস্কার নমস্কার। পেন নাম, পেন নাম, পেন নাম।